কেমন লেগেছে?
আমরা অত্যন্ত মর্মাহত এবং ব্যথিত। আমাদের স্বপ্নের সারথি উনি, আমরা উনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। আমাদের উনি তারুণ্যের আইডল, উনি আমাদের সমাজের জন্য কাজ করতেছেন, আমাদের চুনারুঘাট মাধবপুরের জন্য কাজ করতেছেন। পুরা বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে উনি প্রতিবাদ মুখর এবং মানুষের কল্যাণে এবং রাষ্ট্রের কল্যাণে দুর্নীতিবাজদের বিরুদ্ধে উনি কথা বলেন। সুতরাং আমরা তো অত্যন্ত বেশি মর্মাহত যে এই হুমকি পাওয়ার পর আমরা সবচাইতে বেশি মর্মাহত হচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী কেন এখন পর্যন্ত এই আইনের আওতায় বা আইডেন্টিফাই করতে পারতেছে না যে কে বা কারা ওনাকে হুমকিটা দিল।
আচ্ছা, সুমন ভাই তো পার্লামেন্ট মেম্বার, তাই না? তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো রাষ্ট্রের, সবারই দায়িত্ব রাষ্ট্রের, কিন্তু তাকে তো বেশি দিবে। তো আপনারা কি রাষ্ট্রের প্রতি আস্থা রাখতে পারতেছেন না?
আমরা রাষ্ট্রের প্রতি সম্পূর্ণ আস্থাশীল। আমরা জানি আমাদের জনগণের শেষ আশ্রয়স্থল হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। উনি নিশ্চয়ই ওনার আদর্শের লোক ব্যারিস্টার সুমন ভাই নিরাপত্তার জন্য হয়তো বিশেষ কোনো ব্যবস্থা নেবেন, এই ব্যাপারে আমরা সাধারণ জনগণ খুব বেশি আশাবাদী।
আপনারা বিষয়টা যে কেন মনে করতেছেন যে সুমন ভাই হুমকি দিচ্ছে? হুমকি তো অনেকেই দেয়।
দেখেন, আপনারা বিগত দিনে দেখছেন যে আমরা যারা এই দেশের কল্যাণে কাজ করছে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান নিছে, কাউকে কিন্তু এই দেশে বাঁচিয়ে রাখা হয় নাই। ইভেন আমাদের বঙ্গবন্ধুকে মেরে ফেলা হয়েছে, জাতীয় চার নেতাকে মেরে ফেলা হয়েছে। স্বাধীনতার পরবর্তীতে আপনারা দেখছেন এই যে হাসানুল্লাহ মাস্টার সাহেব সহ আমাদের প্রাণপ্রিয় এস এম কিবরিয়া সাহেব, সাবেক অর্থমন্ত্রী সহ অনেক মানুষকেই কিন্তু এরকম মেরে ফেলা হয়েছে, যারা দেশের এবং রাষ্ট্রের সম্পদ। তেমনিভাবে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই একটি রাষ্ট্রের সম্পদ, আমাদের সিলেট বিভাগের সম্পদ। আমরা মনে করতেছি উনি যেহেতু দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন এবং এলাকার তৃণমূল মানুষের জন্য কাজ করেন, অত্যন্ত জনপ্রিয় মানুষ, সুতরাং উনাকে যেভাবে হুমকি দামকি দেওয়া হচ্ছে, উনাকে জীবন নাশের জন্য, এটাই হচ্ছে মূল কারণ যে উনার জনপ্রিয়তা।
আপনারা কি মনে করেন যে আসলে মূল কারণটা কি? উনি তো জনগণের জন্য কাজ করে, তাই ওনাকে হত্যা
এটা মূল কারণ হচ্ছে উনি দুর্নীতিবাজ এবং এই যে যারা এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে তাদের বিরুদ্ধে একমাত্র লোক উনি কথা বলতেছেন, আপনারা দেখতেছেন। এবং বিভিন্নভাবে উনি হাইকোর্ট, সুপ্রিম কোর্টের মাধ্যমে ওদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করতেছেন। আমার যেটা মনে হচ্ছে বা আমরা সাধারণ মানুষ যেটা মনে করতেছি যে উনাকে মৃত্যু বা উনাকে মারার জন্য তারাই নীল নকশা অঙ্কন করতেছে, অথবা জাতীয় এবং আন্তর্জাতিক কোনো মহল ওনার বিরুদ্ধে লেগে গেছে যে এই লোকটা দেশের জন্য কাজ করতেছে, তাকে বাঁচিয়ে রাখার দরকার নাই।
সুমন ভাই, রায়হান ভাই, আমরা দেখেছি সুমন ভাই।
তো দীর্ঘদিন যাবতই এই যে সমাজসেবামূলক কাজগুলো করেছে এবং বিভিন্ন মামলায় তিনি বাদী হয়েছেন, কিন্তু এই সাংসদ হওয়ার পরেই ওনার যে হুমকিটা আসলো, এর আগে কিন্তু হুমকির কোনো খবর আমরা পাইনি। আপনারা কি মনে করছেন যে আওয়ামী লীগের সাংসদ হওয়ার পরই এই হুমকিটা আসতে পারে বা অন্য কোনো দল
না, এর আগেও ছিল।
দেখেন আপনার কথাটা আমি
আসলে হুমকি দিতে পারে?
সামনে তাকায় কথা বলেন, সামনে তাকায় কথা বলেন।
অত্যন্ত পছন্দ হয়েছে। দেখেন বিষয়টা হচ্ছে কি, হুমকি আগেও আমরা পাইছি। এই হুমকিগুলা তখন হয়তো আমরা বিভিন্ন মাধ্যমে পাইতাম, অমুকে বলতো তমুকে বলতো, বা বিভিন্নভাবে ফোনে আসতো, মেসেজে আসতো বা ইয়ে। কিন্তু এইবারে যে হুমকিটা আমরা বেশি শঙ্কিত কেন, আমাদের যিনি সংশ্লিষ্ট থানার ইনচার্জ, অফিসার্স ইনচার্জ, উনার মোবাইলে বা ওনার সরকারি নাম্বারে কে বা কে ওনাকে তথ্য দিয়েছে যে একটি 5 থেকে 7 জনের একটা গ্রুপ সুমন ভাইকে মারার জন্য কাজ করতেছে, ওনাকে বলবেন যে সাবধানে থাকার জন্য। তা এখন একজন সংশ্লিষ্ট থানার ওসির কাছে যদি এই মেসেজ আসে, আসার পর যদি আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিক কোনো ব্যবস্থা না নিতে পারে, তাহলে আমরা তো অবশ্যই শঙ্কিত এবং খুব বেশি ভীত সাব্যস্ত।
হ্যাঁ ভাই, শেষ
এই জন্য আমরা বেশি
ঠিক আছে, thank you very much.
যেটা আমরা টিভিতে যেটা দেখতে পেরেছি যে সুমন ভাই বলছেন যে আমি আসলে উল্লেখ করেছেন যে আপনার কি বলে, উনি মৃত্যুর ভয় পাচ্ছেন না, তবে যে সংসদীয় আসনটি রয়েছে সেই আসনের মানুষের জন্য উনি মানে ভয় পাচ্ছেন যে উনি মারা গেলে তাদের কি হবে।
অসুস্থ, সভাপতি সাহেব অসুস্থ।
এই যে তার মৃত্যু বা তার জীবনে একটা হুমকির সময় তিনি আপনাদের কথা বা সাধারণ মানুষের কথা ভাবছেন, এটা আপনারা কিভাবে নিচ্ছেন?
ধন্যবাদ। দেখেন, মৃত্যু মানুষের অবধারিত এবং মৃত্যু একমাত্র উপরওয়ালাই জানেন কার কখন মৃত্যু হবে। কিন্তু কেউ যদি প্রাণনাশের হুমকি এবং মৃত্যুর ভয় দেখায়, তাহলে একটা মানুষের, সাধারণ মানুষের কাজ করার যে একটা স্পৃহা এবং প্রতিদিন উনি সাধারণ মানুষের জন্য যেভাবে বেপরোয়া হয়ে কোনো নিরাপত্তা ছাড়াই সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে যেভাবে এলাকার উন্নয়নে কাজ করতেছেন, এই উন্নয়নের কাজ কিন্তু এই হুমকির মাধ্যমে বাধাগ্রস্ত হইল। আর এই বাধাগ্রস্ত হওয়া মানে আমরা যারা সাধারণ জনগণ, চুনারুঘাটের মাধবপুরের মানুষ ব্যাপক আশা নিয়ে ওনাকে আমরা প্রায় 2 লক্ষ ভোট দিয়ে 1 লক্ষ ভোট বেশি দিয়ে ওনাকে ফাঁস করাইছি আমাদের উন্নয়নের জন্য। যদি ওনাকেও হুমকি এবং বিভিন্ন ধরনের প্রাণনাশের ইয়ে দিয়ে যদি ওনাকে থামিয়ে দেওয়া হয়, তাহলে আমরা সাধারণ মানুষ বঞ্চিত হব। এটাই হচ্ছে আমাদের কষ্টের কারণ।
আপনার নামটা কি এবং আপনি কি করেন?
আমি মোহাম্মদ রায়হান উদ্দিন, আমি একজন সমাজকর্মী, পেশায় আমি এই ঢাকাতে ব্যবসা করি, একটু কাজ টাজ করি।
আগামীতে কর্মসূচি কি থাকবে আপনাদের?
আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের বিনীত অনুরোধ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, দ্রুত যারাই যে বা যারাই নীল নকশা অঙ্কন করেছে, হুমকি দিয়েছে, তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তির ব্যবস্থা করা এবং তাদেরকে ফাইন্ড আউট করা কে বা কারা এই নকশার সাথে জড়িত, এটা হচ্ছে আমাদের মূল দাবি। এবং এটা যদি আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ হয় এবং আমাদের সুমন ভাইয়ের যদি কোনো ধরনের ক্ষতি হয়, তাহলে আমরা সিলেট বিভাগের লাখ লাখ মানুষ আমরা রাস্তায় নেমে এসে প্রয়োজনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
রায়হান ভাই, আমার